আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম আখি ফ্যাশনে। এবার একটু দুইটা দুই স্টাইলের ডিজাইন আমরা দেখাবো। এক ডিজাইন হলো সালোয়ার কামিজের, ঠিক আছে। আজকে আমাদের অফ ডের দিন, মঙ্গলবার। ঘাড়ারাও আছে, সারারাও আছে, সালোয়ার কামিজ আছে। এবং আজকে আমাদের একটা প্রোগ্রাম চলতেছে, যেটা হলো আপনার খাবারের প্রোগ্রাম। এই যে দেখেন, আজকে আমাদের একটা খাবারের পার্টি চলতেছে, মানে আমাদের শেষ মঙ্গলবারের, মানে রমজানের আগে একটা খাবারের পার্টি আছে, ঠিক আছে। আমাদের শ্রদ্ধেয় বড় ভাই, মানে ছোট ভাই বড় ভাই এক, উনি আমাদের খুব ভালো পার্টি। এবং এতদিন আমি মানে ক্যামেরার পিছনে ছিলাম, আজকে একটু ক্যামেরার সামনে আসবো সবাই মিলে। এই যে ক্যামেরার সামনে আজকে আজকে ড্রেসগুলো ভাই কই, ক্যামেরার সামনে আসলাম। তো আখি ফ্যাশনে অবশ্যই আপনারা আসবেন এবং কালেকশন দেখে যাবেন, নতুন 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 কালেকশন, সব আপডেট কালেকশন। আজকে শুধু দুইটা ভিডিও করলাম যে আমরা আজকে একটা ছোটোখাটো দোকানে পার্টি ছিল, এই পার্টির জন্য আজকে এই পার্টিতে সবাই আছে, লোকমান আছে, মিন্টু ভাই আছে, মিন্টু ভাইকে তো অবশ্যই চিনেন, লোকমানকে অবশ্যই চিনেন, আমাদের মুনিরকেও চিনেন, সাব্বির ভাইকে চিনেন, আর আমাদের শ্রদ্ধেয় ভাই লিটন ভাই, এটা হলো আমার পার্ট মানে পার্টি বন্ধু ভাই, ছোট ভাই সবই। তো মূল্যে আজকে খাবারের এক অনুষ্ঠান করছি, ভিডিওতে আসছি আজকে আপনাদের কাছে। আর পর্দার পিছনে ছিলাম এতদিন, এখন পর্দার সামনে আসলাম। ইচ্ছে হলো আপনাদের সাথে একটু কথা বলার জন্য। আসলে আরেকটা জিনিস আমি বলি, যে জিনিসটা বললেই নয়, অনেক ক্ষেত্রে আমার কথা, আমি ঢাকাইয়া মানুষ, আমার কথাতে আপনাদের খারাপ লাগতে পারে। যদি কোনো ক্ষেত্রে যদি আমাদের আমার কথা আপনাদের খারাপ লাগে, অবশ্যই আমার কমেন্টে জানাবেন, ঠিক আছে। বেশি আর কথা বলবো না, এখন খাওয়া খেতে হবে, ক্ষুধা লাগছে প্রচুর পরিমাণ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আল্লাহ হাফেজ।